মাত্র কয়েকদিনের মধ্যেই এত হারে গরম পড়ে গেল, আর তার সাথে বাইরে এত রোদের তাপ। এই রোদের মধ্যে যদি আমরা বাইরে বেরোই আমাদের ত্বকে অনেক রকম প্রবলেম দেখা যায়। এই সমস্ত প্রবলেমের মধ্যে যেটা কমন প্রবলেম সেটা হলো পিম্পলস আর অ্যাকনি প্রবলেম, আর মুখে কালো দাগ পড়ে যাওয়া, তার সাথে মুখে সানট্যানও পড়ে যাওয়া। এই পিম্পলস হলে একটা প্রবলেম থেকে যায় যে এটা থেকে আবার দাগ হয়ে যাবে না তো, এই জন্য ভাবছি ত্বকের একটু যত্ন নেওয়া যাক। তাই চলো একটা ফেস প্যাক রেডি করে নিই নিজের ত্বকের জন্য। এই ফেস প্যাকটা রেডি করতে আমার মাথায় আসলো কলার কথা। কলা খাওয়ার পর কলার খোসাটা আমরা কি করি, ফেলে দিই। আজ থেকে আর কলার খোসাটা ফেলে না দিয়ে সেই খোসা এরকম ভাবে মুখে রাব করলে মুখের কালো দাগ চলে যাবে। যদি মুখে মেচেদার দাগ থাকে, ব্ল্যাক স্পট পড়ে যায় গোটা মুখে, সেগুলোও চলে যাবে। কলার খোসাটা মুখে লাগিয়ে রাখার পর এক দু মিনিট ওয়েট করে তারপরে ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। চলো এবার তাহলে কলা দিয়ে একটা ফেস প্যাক বানিয়ে নিই। এই ফেস প্যাকটা বানানোর জন্য আমার লাগবে কলার খোসা আর একটু কলা, অল্প একটু চালের গুঁড়ো আর এক চামচের মতো টক দই। এবার এই ফেস প্যাকটাকে স্কিনে কিভাবে লাগাতে হবে আর কতক্ষণ রাখতে হবে সেটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এবার সবকিছুকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালো করে আমি মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার এই পেস্টটাকে আমি বাটিতে ঢেলে নিয়েছি আর একটা ব্রাশ দিয়ে গোটা মুখে ভালো করে লাগিয়ে নিতে হবে। প্রথমে একটা পাতলা লেয়ার লাগানোর পর মোটা করে আরেকটা লেয়ার লাগিয়ে নিতে হবে। আমি এই ফেস প্যাকটা মুখে পনেরো মিনিট লাগিয়ে রেখেছিলাম, যেহেতু এতে কলা আছে তাই পুরোপুরি শোকাবে না। এটাকে ভালো করে হালকা হালকা করে আমি হাত দিয়ে রাব করে নিচ্ছি। এই কলার ফেস প্যাকটা তোমরা যদি স্কিনে লাগাও তাহলে বয়সের ছাপ অনেকটা কমে যাবে, স্কিনটা অনেকটা বেশি গ্লো করবে। আর যদি স্কিনে কোনো কালো দাগ বা মেচেদার দাগ থাকে সেগুলো চলে যাবে। এরপর আমি প্লেন ওয়াটার দিয়ে মুখ ধুয়ে চলে এসেছি দেখো তোমাদের সামনে। তোমরা আমার স্কিনটা দেখে বুঝতেই পারছো আমার স্কিনটা কতটা বেশি গ্লো করছে আর স্কিনটা অনেকটা বেশি নরমও হয়ে গেছে আগের থেকে। তোমরা চাইলে এই ফেস প্যাকটা একবার বানিয়ে ফ্রিজে দু তিন দিনের জন্য রেখে দিতে পারো, কিন্তু খালি জায়গায় রাখা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে।